কি হইলো বলো দিন, পুরো ঘটনাটা বলো, তোমার মুখ দিয়ে একটু শুনি।
আমি কিছু জানি নি।
তুমি কিছু জানো না মানে তোমার ভিডিও দেখা যাচ্ছে, তুমি জানো না মানে?
সব জ্বালাটা আছে।
কি বলো, কি ঘটিল কি বলো?
আসলে কি ভাই, হতে পারে যে দশ হাজার পাঁচ হাজার এটা করতেই পারে, কিন্তু দশ পাঁচ হাজার টাকা চাইলেই তো ওরা দিয়ে দেয় না, দেয়
না দেয় তা তো আর দেয় না,
তা তো আর দেয় না। এটা হচ্ছে আসলে জানি ছেলে মেয়ে সবই এক, ঠিক আছে, বলে
কিন্তু দশ হাজার টাকা আছে এটা স্বাভাবিক। এখন লোকের এত অভাব, তারপরে তুমি দশ হাজার টাকা স্বাভাবিক না।
না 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 চাইলেই তো আর দিয়ে দেয় না।
না সেটা কি ছেলে না মেয়ে ছিল?
সেটা
আর এরকম যে যে কোনো বাড়ি দশ হাজার বিশ হাজার টাকা চালিতে হয় না, তোমার আমাকে দু পাঁচ হাজার টাকা চাই সেখানে এটা এটা হয়ে যায়।
বেশি প্রশ্ন করে ফেলাচ্ছেন না,
বেশি প্রশ্ন না তো এটা হয়। আমি সেটা বলছি যে দশ হাজার টাকা এরকম বিশ হাজার টাকা চাই। ও তো হচ্ছে ফোন করে আমার বলছিল যখন, যে বলছিল যদি আমি থাকতাম, যদি সেটা আমি যদি নিচেই থাকতাম তখন আমি পাঁচ হাজার টাকা হলেও মিটিয়ে ফেলাতাম, আমি এত পর্যন্ত এ করতে দিতাম।
সে সেটা তো এখন বলছে, শোনো শোনো, সেটা তো এখন বলছে সে, হম সেটা তো মুখে বলছে।
কিন্তু না সে বলছে ঠিক আছে, কিন্তু তোমরা যখন গায়ে হাত দিছা ওর ওই ছেলেটার ভিডিও তো রয়েছে, তুমি দাওনি, কিন্তু তোমার উস্তাদ দিয়েছে কিংবা যে দিয়েছে।
হ্যাঁ উস্তাদ দিয়েছে, এটা ঠিক যে উস্তাদ গায়ে হাত দিয়েছে, হয়তো উস্তাদের আবার হয়তো মাপতে গিয়েছিল কি গাল দিয়েছিল আমি হয়তো জানি না, আমি পাশে ছিলাম।
হুম
অথচ কি জিজ্ঞেস করছো না, কারণ হিজ কলম আছে কালি নাই।
যখন দশ হাজার টাকা চেয়েছে, আমি বলছি শোনো, দশ হাজার যখন টাকা চেয়েছে তখন ওই ছেলেটা বলছে যে হচ্ছে ভিডিও কেন অফ করবো, আপনারা কি ডাকাতি করতে আসছেন এখানে, ভিডিও অফ করা লাগবে কেন?
আচ্ছা টাকার কথা বাদ দেন, এটা তো এটা তো ভিডিও ছাড়ার জন্যই করেছে, ঠিক আছে? আমাদের যে ভিডিও করেছে এটা তো ছাড়ার জন্যই করেছে, যাতে ভাইরাল হয়,
তা তো অবশ্যই, সে তো সে তো ছাড়ার জন্যই ভিডিও করেছে, ঠিক আছে।
ছাড়ার জন্য করেছে। আসলে কি দোষ সবারই থাকে, কারো কম কারোর বেশি, এটা হয়তো থাকতেই পারে। কিন্তু আসলে কি সেদিনকার ঘটনা যে এরকম কিভাবে হয়েছে আমি কিন্তু জানি না, কিন্তু আমার যাওয়ার কর্তব্য, আমার গুরুদের সাথে যাওয়ার কর্তব্য, আমি যাই, মাঝে সাঝে যাই, সবসময় তো আর যাই না। কিন্তু এই যে ঝুট ঝামেলা এগুলো আমার ভালো লাগে না, এই ঝামেলাগুলো আমার ভালো লাগে না। আর সেদিনকার ঘটনায় আমি দুঃখিত, কারণ কি সেদিনে আমার যাওয়া লাগলে।
তারপরও হ্যাঁ
আর মেন কথা কি, দোষ সবারই থাকে, আর যাই হোক আমি বারবারই বলছি দোষ সবারই থাকে, কিন্তু এটা করেছে ভিডিও ছাড়ার জন্যই করেছে, যে করেছে ছাড়ার জন্যই করেছে।
না তারপরও
হয়তো আমার গুরুর অনেক বেশ রকম কথা বলেছে, ভালো মন্দ বলেছে, তার জন্যই এটা করেছে। আর কি বলবো, আর মনে করো কি ভিডিও যাই হোক মিথ্যে সত্যি দিয়েই হয়, মামলা কোনোদিন সত্যি হয় না, মামলা মিথ্যে হয়, মিথ্যে দিয়ে কিন্তু মামলা হয়। আপনি কন, এটা সত্যি।
হতে পারে ঠিক আছে, তারপরে ভিডিও ভিডিও তো লোক দশজনই তো দেখছে, এখানে তো আর আট সাত কিংবা এআই দিয়ে তো আর ভিডিও তৈরি করা, ওগুলো তো সবই তো অরিজিনাল ছিল।
হুম হুম
এখনো অনেক ভিডিও আছে যেগুলো ছাড়িনি, ঠিক আছে। আর এই ওই দিন কত শুনলাম নাকি অনেক তিন জায়গায় নাকি গ্যামজাম করেছে, এটা তো সত্য কথা।
না না শোনো শোনো, মানুষের মানুষ খারাপ করে, বুঝলে?
মানুষ মানুষেরা ভালো চায় না, হয়তো একটু খোলে আর একটু বানায়, এটা সত্যি।
তা তো অবশ্যই তিল থেকে তাল হয়, ঠিক আছে। তারপরেও একটা মানুষ যদি এক মানে সব জায়গায় দেখে পাঁচ জায়গায় গেছে তিন জায়গায় যদি গ্যামজাম করে তাহলে সে সেটা তো স্বাভাবিকভাবে নেবে না লোকজন।
আসলে কি জানো, এটা ঠিক, মানুষের দৌড়ে যাওয়া এটা অন্যায়। কারণ কি যে যাতে হয় আমাদের গুরু, আমার গুরুর গুরুরা, বুঝলে, নান গুরুরা যা করে গেছে আমাদেরও তাই করতে হবে। কিন্তু কি
হ্যাঁ, গুরুরা যা করে গেছে ঠিক আছে, আমরা জানা মতে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বা দেখে আসছি যে মানুষ হচ্ছে হিজড়িদের কাছে বাচ্চা দেয় কিসের জন্য, যে তাদের বাচ্চা কাচ্চা হয় না, তাদের হচ্ছে আপনার বিয়ে হয় না, তার কারণে বাচ্চা কাচ্চা দেয়, খুশি হয়ে যে যেরকম দেয়। কিন্তু এটা আসলে হিজড়িদের একটা চাঁদাবাজি মতো নিয়ে গেছে। একটা ছেলে না চাইতে যদি দশ হাজার টাকা চায়, এটা কি স্বাভাবিক? দু চার হাজার পাঁচ হাজার টাকা থাকে না, দু চার পাঁচ হাজার টাকা।
না না না, আপনি বারবার এ করছেন, না না না, তারা তো চাতেই পারে, শোনো শোনো, তারা চাতেই পারে, চাইলে কি দিয়ে দেয়?
আমি বলি শোনো, দশ টাকার মাল তো একশো টাকা পাঁচশো টাকা চাইলে তো আর হয় না, একটা নিয়মের মানে বাইরে চলে গেলে তো আর হবে না, তাই না?
সেটা তো মজা করে কই দিয়েছে, সেটা তো মজা করে বলেছে যে দশ হাজার, তাই কি দশ হাজার দিয়ে দেয়? সি
না, দশ হাজার দেয় না, কত দিতে ওখানে? স্বাভাবিক এক হাজার দু হাজার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এবার তুমি হিসেব করে দেখো এক হাজার দু হাজার, এর সব পরিবার তো একরকম না, অনেক পরিবার আছে গরিব, তাকে তো দশ হাজার টাকা শুনলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। আর তারপরেও না, তারপরেও আরেকটা কথা আছে, তারপরেও আরেকটা কথা আছে যে জানে যে যদি একটা বাড়ি যে টাকা চায় কিংবা ঝামেলা করে সেই বাড়িতে সেটা না নিয়ে তারা ওঠে না।
তো না না না, এটা ঠিক, কিন্তু জায়গা বুঝে চাই, ঠিক আছে।
এবার যদি দশ হাজার টাকা সে যদি এই ভিডিও না করতো, মারামারি না হইতো, তাহলে অবশ্যই এরকমটা হইতো তো।
না না না, সি সি, এটা ভুল, এটা ভুল, না না না, কখনো কারোর না কোনোদিন দিয়েছে, দিয়েছে যাদের আছে অবস্থা ভালো তারা দিয়েছে, দেয়নি তা কি? এমন এমন আছে কতবারই লাখ লাখ টাকা আছে, একটা সন্তান নেই, একটা বাচ্চা নেই।
হুম, দেয় দেয় তারা, হ্যাঁ সেটা দেয়, অবশ্যই দেয়, দেয় না তা না, কিন্তু সেরকম বাড়ি দেখে তাদের সম্পর্কে যাচাই বাছাই করেই তো তাদের কাছে টাকাটা চাতেই হবে নাকি। এখন মানুষ ওই যদি দু হাজার টাকা ছিল কি পাঁচ হাজার টাকা ছিল, তখন বলতো যে আপা তিন হাজার টাকা নিন কি দু হাজার টাকা নিন, এখানে কোনো ঝামেলা হতো না। যখন দশ হাজার টাকার কথা বলেছে তখন এসে বলেছে যে আপনারা কি চাঁদাবাজি করতে আইছেন নাকি, আর ভিডিও করতে দেবেন না কেন, এই আর কি।
আচ্ছা ভাই, যা হওয়ার তা মনে করো কি দুই পক্ষে হয়েছে, হয়তো আমার গরুর দোষ ছিল।